আজকে আমরা আঁকবো দৃশ্য। আইসক্রিমওয়ালা আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকম একটা দৃশ্য। কয়েকজন আইসক্রিম খাচ্ছে। প্রথমে একটা গাছ এঁকে নিচ্ছি। দেখো গাছের ডালগুলো আমি দিয়ে নিচ্ছি। তার সাথে গাছের ডালগুলো তো সবসময় স্ট্রেট হয় না, একটু বাঁকানো থাকে। সেভাবে আমি একটা বেশ ডালের কিছু অংশ, গাছের কিছু অংশ দেখা যাচ্ছে এমন ডাল এঁকে নিলাম। এর সাথে আমি এখানে লম্বা মানে স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। আর এরপরে আরও পাশাপাশি স্পেস কম দিয়ে দুইটা এবং এখানে আরও দুইটা একটু স্পেস বেশি থাকবে মিলিয়ে দিচ্ছি। এরপরে একটা মোটামুটি একটা বিল্ডিংয়ের ছাদের মতো মনে হচ্ছে এবং পাশে আরও একটা, এখানে একটু মনে হলো খুব কাছাকাছি, সেজন্য আবার দাগ দিয়ে নিলাম। আর কি বিল্ডিং দেখা যাচ্ছে, সেখানে জানালা দরজা কিছু দেখা যাবে। এত প্রাচীরের উপর দিয়ে যা দরজা দেখা যায় না, ঠিক জানালার কিছু অংশ দুইটা দাগ দিয়ে নিলাম পরপর। এরপরে নিচের দিকে <clears throat> গাছের পাতাটা দিয়ে নিলাম। তার সাথে এবার স্কেল দিয়ে আবার বেশ জায়গা গ্যাপ রেখে একটা হচ্ছে জায়গা গ্যাপ রেখে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি যে দেওয়াল বা প্রাচীর আছে সেটার জায়গাটা আর কি। এখানে আমি লম্বাভাবে কিছু অংশ দিয়ে নিচ্ছি, তার সাথে এদিকটায় আবার দাগ দিয়ে নিলাম। মনে হচ্ছে যে এখানে একটা প্রাচীর, তার মানে ওপাশে কিছু বাড়ি মানে স্কুল বা কিছু প্রতিষ্ঠান রয়েছে এমন। এবার আমি এখানে আবার দাগ দিয়ে নিচ্ছি। দেখো দাগটা নিচের দিকে নামিয়ে নিচ্ছি, বেশ লম্বা লম্বা। এটা এখানেও লম্বা, মাঝেরটা একটু ছোট। একটা আইসক্রিমের গাড়ি এঁকে নিচ্ছি খুব সহজভাবে, আইসক্রিমের গাড়ি। এরপরে এখানে আবার দাগ দিয়ে নিচ্ছি। এই হচ্ছে বিভিন্ন পার্টগুলো আর কি, ডান বাম চারদিকেরই। এখানে একজন পেছন হয়ে আইসক্রিম দিচ্ছে, দাঁড়িয়ে রয়েছে। আর শার্ট প্যান্ট পরে, প্যান্টটা এই যে লম্বা প্যান্টের দিকটা দিয়ে নিলাম একটু গাছের নিচে আর কি, ছায়াময় জায়গায় দাঁড়িয়ে রয়েছে। একটু চাকাগুলো দেখা যাচ্ছে গাড়ির। তার সাথে পাশে আরও একটা ছেলে দাঁড়িয়ে রয়েছে যে আইসক্রিম নেবে, এবং একটা স্কুল ড্রেস ঠিক দেখা যাচ্ছে না, একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। পাশে আরও একজন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে আইসক্রিম নেবে। এখানে মাথাটা হচ্ছে গোল করে আমি প্রথমে চুলটা দিয়ে নিচ্ছি। এরপরে গেঞ্জির শার্টটাও হাত দিলাম। এবার এক হাতে ব্যাগ নিয়ে আছে, একটা বাজারের ব্যাগ নিয়ে রয়েছে এবং সে দাঁড়িয়ে রয়েছে আইসক্রিম আর খুব গরমে আসলে সবাই আইসক্রিম খেতে চাই। আর এখানে গাড়ির সাথে আমি একটু আইসক্রিমের ছবি এঁকে দিচ্ছি। আইসক্রিমটা আমি এখন লিখছি না, প্রথমে আমি আকাশে কালার করে নিচ্ছি। এখানে নীল কালারটা ইউজ করছি, আর এখানে খুব হালকাভাবে আকাশি কালারটা ইউজ করছি। এটা প্যাস্টেল কালার, হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি ওই জন্যই। আর তারপরে আমি গাছের উপরের অংশ এখানে নীল, সবুজ, তারপরে লাইট হালকা সবুজ যেটা, সেটা এখানে আমি এঁকে নিচ্ছি, মানে কালারটা দিয়ে নিয়েছি। এরপর বডিতে গাছের যে ছাল বা গাছের যে স্ট্রাকচার সেটাই কালার দিলাম ব্রাউন কালার। এরপরে এখানে আমি বেগুনি কালারের ঘরে মানে বিল্ডিংটায় কালার দিয়েছি এবং ভেতরটা একটু ইয়েলো ইয়েলো শেড থাকছে। এর সাথে পরে আমি জানালাগুলো করে দেবো। তার পাশেটা হচ্ছে গোলাপি কালার দিচ্ছি, পিঙ্ক আর রেড মোটামুটি। আর এরপরে এখানে একটু রেড কালার একটা প্রাচীর দিচ্ছি, প্রাচীরের যে বর্ডার লাইনটা সেটা রেড কালার, একটু সাদাও কালার মেশাচ্ছি তার সাথে। এবং এইখানে যে লম্বা যে বর্ডারগুলো দেখা যায় সেখানেও আমি লাল কালার দিচ্ছি যেন খুব সহজেই চোখে পড়ে। আমাদের স্কুলগুলো অনেক সময় পুরাতন স্কুল হলে সেগুলো একটু রেড কালারই বেশিরভাগটাই থাকে। এখানে আমি দেখো পাঁচিল পাঁচিল মানে একটা টেক্সচার দিয়ে দিচ্ছি, যে ইট ইট একটা যে টেক্সচারটা থাকে তাহলে মনে হচ্ছে যে এটা একটা পাঁচিল বা কোনো কিছু আর কি। আর খুব সহজে এখানে আমি এই পাঁচিলটা এঁকে নিলাম। মোটামুটি উপরের পার্ট আমার রং করা শেষ। এরপরে আমি চলে যাব নিচের পার্টে। এখানে জানালাটা দিয়ে নিচ্ছি, একটা জানালা লম্বা একটা জানালার মতো পাশেরটা করে নিচ্ছি। আর তার সাথে এখানে লাল যে ইয়েটা রয়েছে এদিকে আমি দিচ্ছি। দেখো যেখানে যতটুকু কালার দরকার, আমি এখানে প্যান্টে ব্রাউন কালারটা ইউজ করছি এবং নীল কালার তাকে একটা গেঞ্জি পরিয়েছি, তার চাকা গাড়ির চাকাটা কালারটা কালো দিয়েছি। আর এখানে কালো কালার, কালোর সাথে সাদা দিয়ে আমি একটু পাড়টা দিব, এটা রাস্তার যে সাইডে পাড় থাকে ঠিক সেটা। আর রাস্তার কালারটা আমি এখানে মাটির কালার দিয়েছি, একটু ব্রাউন কালারই ইউজ করছি। এটা চাইলে তোমরা যে কোনো কালার ইউজ করতে পারতে, কালোর সাথে একটু হোয়াইট দিয়ে যে রাস্তার পিচের যে কালারটা সেটা। এখানে আমি আইসক্রিম লিখে দিচ্ছি, এই ডিটেল করে নিলাম। মোটামুটি এখানে আমি একটু কালো কালার দিয়ে ডিটেলটা করে নিচ্ছি আর একটু। আর এখানে চোখ মুখ এত ডিটেল করছি না, খুব শর্টকাটে আর কি ড্রয়িংটা করেছি জাস্ট স্ট্রাকচারগুলো দিয়ে। এরপরে আমি গাছের যে টেক্সচার সেগুলো করে নিচ্ছি। দেখো পেন্সিল দিয়ে, মার্কার পেন দিয়ে আর কি, গ্লাস মার্কার দিয়ে। এই হয়ে গেল আমার drawing. Thank you for watching.